আসিতেছে আব্দুস সালাম মোল্লা নিবেদিত, সালাম মোল্লা প্রযোজিত, মোল্লা সালাম প্রোডাকশন পরিবেশিত, মুহাম্মদ জাকির খান পরিচালিত চার অক্ষরের ভালোবাসা।
আমি আকাশ হয়ে থাকবো, রাখবো তোমায় ঢেকে, সূর্য রঙে এঁকে, চাঁদ জোছনায় মেখে, হৃদয় থেকে দেব কিছু আশা, চার অক্ষরের ভালোবাসা।
একেবারে ছোবলে ছোবলে নীল হয়ে মারা যাবি।
তোর কথা ভেবেই আমি বাদলকে বলে দিচ্ছি, আমি রাজি।
চারিদিকে প্রেমের ফাগুন, বুকে আমার জ্বলে আগুন।
আপনার ওই শয়তান ভাই আমার সাথে কত বড় অসম্মানজনক আচরণ করেছে।
এক ঘন্টার জন্য হলেও ভাবনাকে আমার বউ ঠিকই বানাবো।
এই বিয়ে আমি করব না।
সুপারি কাটলে কাটা কাট, মশলা বাটলে খটখটা খট।
কোথায় আমি এখন চলে যাব? এদিক ওদিক তাকিয়ে একটু সুযোগ বুঝে।
কি কিসের সুযোগ? আজ না গেলে হয় না।
বৌমা, বৌমা, তুমি সাগরকে ভালোবাসতে?
প্রতিদিন প্রতিটি মুহূর্তে তোমার ভালোবাসাতে।
মিথ্যে অধিকারে নাটক করে আর কখনো আমার কাছে আসবে না।
সাগরের দিকে হাত বাড়িয়ে আমার ঠিকানা পর্যন্ত আসবে না, আসবে না, তাহলে আমার মরা মুখ দেখবে।
হুট করে তালুকদার বাড়ির বউ হইয়া ঢুইকা পড়ল।
তোমায় পেয়ে সব পেয়েছি, মাটির ঘরে দীপ জ্বেলেছি, ধন্য হলো জীবন আমার, চাই না কিছু।
না দে।
গানে গানে ভালোবাসা, প্রাণে প্রাণে ভালোবাসা, চার অক্ষরের ভালোবাসা।
দুটি চোখে লেখা বাবা ভাষা, চার অক্ষরে ভালোবাসা।
তোমার সাগরকে তুমি বাঁচাও, সাগর একটা অন্ধকারে তলিয়ে যাচ্ছে।
চার অক্ষরের ভালোবাসাটা খুব খারাপ কিছু।
কোন মেয়ে ওকে কষ্ট দিয়েছে।
মেয়েটাকে
চন্দ্রমুখী থেকে বিনোদিনীর নামটা পরিবর্তন হয়েছে, আর কিছুই না।
আমি শুধু তোমার স্বামী হতে চাই না।
আমি।